Hello friends, welcome back to my channel. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা এই মুহূর্তে দেখছেন সবাই ভালো আছেন। আর আজকে রবিবার, রান্নাঘর থেকে ব্লগটা স্টার্ট করে দিলাম। সকালবেলা জলখাবারের তো একটা তাড়া থাকেই। আলু চচ্চড়ি করছি হিং দিয়ে, মশলা দিয়ে সব কমপ্লিট করা হয়ে গেছে, মানে মশলা দেওয়া হয়ে গেছে, এখন শুধু খুন্তি দিয়ে একটু কষছি। আর খুব কম তেলে কিন্তু আমি রান্নাটা করছি এখন, যেহেতু মেয়েকে পড়াতে আসবে সকাল দশটা থেকে সাড়ে দশটার মধ্যে, আর এখন না নটা বেজে গেছে। আর রবিবারটা আমি একটু দেরি করে ঘুম থেকে উঠি, প্রত্যেক দিন তো ভোর চারটে উঠতে হয়, রবিবার দিন ওইটা থেকে একটু নিস্তার। আর এইবারে একটু গরম জল দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি তরকারিটা হয়। আর পাশের গ্যাসেই না আমি চাটা বসিয়ে দিয়েছি। চাটা না খেলে সারা দিনের এনার্জিটা পুরো ডাউনে নেমে যাবে আমার। খাই তো একটু লিকার চা, এখানে আমার আর আপনাদের সরকারদার দুজনের চাটাই হচ্ছে। আর এইদিকে আমি রুটি ভাজা শুরু করে দিয়েছি। আসলে রুটি বললাম কেন বলুন তো, ভেবেছিলাম পরোটা করব, কিন্তু কী যে মাথার মধ্যে একটা চিন্তা করছিলাম না, মানে একটু অন্যমনস্ক হয়ে গেছিলাম, ত্রিকোণ না করে গোল করে ফেলেছি। যাক কি সবই তো পেটেই যাবে তাই না, তা অত ভাবনা চিন্তা করে দরকার নেই। তো একটু তেলে এপিট ওপিট করে নাড়িয়ে দিচ্ছি। আর আমার মেয়ে একটু বেশ লাল লাল মতো হবে, ভালো লাগে, তারপরে পোড়া নয় কিন্তু, বেশ একটু মচমচে মতো হবে। তো সেই জন্য একটু খুন্তি দিয়ে একটু টিপে টিপে জিনিসটা করতে হচ্ছে আমাকে। আর এদিকে না ডিম সেদ্ধটা হয়ে গেছে, চা করার পরই ডিম সেদ্ধটা ওই পাত্রেই বসিয়েছিলাম, সেটা না আপনাদের দেখাতে ভুলে গেছি একদম। আর আজকে একটা জিনিস আপনাদের সাথে শেয়ার করব। থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন, ইউটিউব থেকে আমার জন্য একটা গিফট এসেছে। তো তার জন্য কিন্তু আমার সাথে শেষ পর্যন্ত থাকতে হবে, শেষ পর্যন্ত না থাকলে আপনারা তো জানতে পারবেন না ইউটিউব আমাকে কী গিফট পাঠালো। ঠিক আছে, সেটা সব শেষে বলবো। শুধু ইউটিউবের গিফট নিয়ে নাচলে তো হবে না। রবিবার বাড়িতে যদি কর্তামশাই থাকে, মেয়ে থাকে, তাদের তো পেটে কিছু দেবারও বন্দোবস্ত করতে হবে, শুধু তারা না, নিজেরও পেটে দিতে হবে। তো সেই জন্য আগে সংসার, তারপর সব কিছু, তাই না? তো চলুন এইগুলোকে আগে একটু ভেজে নিই, ভেজে নিয়ে তারপরে দিয়ে দেবো। আর আজকে আপনাদের সরকারদাও তাড়াতাড়ি উঠে পড়েছে, তো সেই জন্য ওটা পরে করি, কিন্তু আজ আর পরে করলে হবে না, সবই একবারে করে নেব, করে নিয়ে সবাইকে দিতেও থাকবো। আর মেয়ে ওদিকে তাড়া দিচ্ছে, মা তাড়াতাড়ি করো, চলে আসবে ম্যাম। আমি বললাম না না, ও ঠিক আসবে, দাঁড়া আমি তার আগেই তোকে দিয়ে দেবো। আর এই যে এখানে মেয়ের খাবারটা রেডি হয়ে গেছে। ডিমগুলো না গড়াগড়ি যাচ্ছে, দেখুন কি অবস্থা। মেয়েকে যদি বলি একটা আলাদা প্লেটে দেবো, না দিও না, তুমি আমাকে থালাতেই দাও। তাও কলাটা দিতে পারলাম না, পরে দেবো। আর এদিকে মাটনটাকে ম্যারিনেট করা শুরু করে দিয়েছি। এটা আপনাদের সরকারদাকে দিয়ে শনিবার দিন রাত্রিরে আনিয়ে রেখেছিলাম, আর দই দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এখন নুন, হলুদ, জিরে গুঁড়ো আর অল্প একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর তার আগে কিন্তু সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম, ওটা আর ক্যামেরাবন্দি করা হয়নি। আর আজকে মাংসটা না পুরো লাল কাঁচা লঙ্কায় করব। লাল কাঁচা লঙ্কায় করলে এই কাঁচা লঙ্কাগুলো কিন্তু খুব ঝাল, সেই জন্য গুঁড়ো লঙ্কাটা অল্প দিলাম। ভেবেছিলাম দেবই না, কিন্তু ওই যে হাতে উঠে গেছে সেই জন্য দিয়ে দিলাম ওইটুকুনি। আর পেঁয়াজ, রসুন, আদা সব কিছু দিয়ে এবার ম্যারিনেট করে নেব। কিন্তু আমার না মাখতে খুব কষ্ট হচ্ছে, দেখুন ওই আঙুলটা মাঝে মাঝে তুলে ফেলছি। আসলে ওই আঙুলের মাঝে না কেমন একটা কেটে গেছে, কীভাবে যে কেটেছে সেটা নিজেও বুঝতে পারছি না, কিন্তু অসম্ভব ব্যথা। এখন বুঝতে পারছি ব্যথাটা সাংঘাতিক। আর এই মাংস মাখাতে গিয়ে না হাড় ফাড়গুলো লেগে গেলে প্রাণটা আমার বেরিয়ে যাচ্ছে তখন। কিন্তু কিছু করার নেই, দুটো হাত যেন আমাদের কাজের জন্যই আছে, কাজ করতে হবে, কাজ বিনা এ জীবন বৃথা, এটাই হচ্ছে ব্যাপার। তো এটাকে আগে ম্যারিনেট করে রাখছি, কিছুক্ষণ পর রান্না করব। একটু মশলাটা ধরলে না রান্নাটা টেস্ট হবে, যত বেশিক্ষণ ম্যারিনেট হবে তত রান্না টেস্টি হবে। আর এইদিকে ইলিশ মাছটাও এবার বসিয়ে দেবো, তাড়াতাড়ি করছি। প্রত্যেকটা রবিবার আমার বিকেল চারটে হয়ে যায় ভাত খেতে খেতে, জানেন, চেষ্টা করলেও আমি তাড়াতাড়ি করে উঠতে পারি না। এদিকে সব মশলা মাখানো হয়ে গেছে। আর আজকে না শুধু সর্ষে দিচ্ছি, পোস্তটার সাথে দিতে একেবারে ভুলে গেছি, তাড়াতাড়ি করছিলাম যে কত তাড়াতাড়ি রান্না শেষ করা যায়। তো এইটাকে একটা কড়ায় বসিয়ে দিলাম। আর এইদিকে আমি মাংসের আলুগুলোকে ভাজতে থাকবো। মাঝে দেখবেন কড়াটাকে একটু চেঞ্জ করে নিয়েছি। চেঞ্জ করতে হয়েছে তার কারণ হচ্ছে ওই কড়াতে না জলটা অনেকটা নিচুতে হয়ে আছে, আর মাংসটা ওই ছোটো কড়াতে করতে পারবো না বলে এই কড়াতে মাংসটাকে আমাকে নিতে হলো। ওই জন্যই মানে ইলিশ মাছের বাটিটাকে একটু শিফট করে দিলাম ওই কড়াতে। আর এইখানে মাংসটাকে, মাংস না সরি মাটন বলতে হবে, মাটনটাকে আমি গরম জল দিয়ে কিন্তু কষছি। গরম জল দিয়ে কষতে কষতে যতটা পারছি কড়াতে করিয়ে নিচ্ছি। আমার মনে হয় না মাটনটা প্রেশার কুকারে দিতে হবে, মাটনটা কিন্তু ভীষণ ভালো। জানি না এক একদিন এত ভালো হয় যে কড়াতেই সেদ্ধ হয়ে যায়। আর যদিও বা প্রেশারে দিই, ওই আমার এই ফরচুনের যে প্রেশার কুকারটা আছে না, ওটা সিটি দিতে লাগে না, জাস্ট শিশি আওয়াজ করবে তার আগেই বন্ধ করে দিতে হয়, তাতেও মাংসটা ভালো হয়ে যায়। তো আজ আর প্রেশার কুকার আশা করছি বার করবো না, কড়াতেই করে ফেলবো। একটু গরম জলে বেশিক্ষণ ধরে কষে নিই। মাংসটা কিন্তু যা গন্ধ উঠেছে না, উফ কি বলবো। আর আমি ভয়েসটা যেহেতু পরে দিচ্ছি, খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর আজকে আপনাদের সরকারদা বলেছিল মাংসটা বেশ ট্যালট্যালে ঝোল করো না, একটু বেশ থকথকে মতো করো, আর ইলিশ মাছটাও বেশ গায়ে মাখা মাখা করবে। ঠিক আছে আমি বললাম। আর আগের দিনের না কিছু তরকারি রয়ে গেছিলো, ডাল, পটল আলুর তরকারি, একটুখানি লোটে মাছ, কলমি শাক। তো এগুলো আর এবেলা খাবো না, শুধু কলমি শাকটা বার করব। এই দেখুন মাংসের কালারটা দেখেছেন কি সুন্দর হয়েছে না? আমি নিজে করেছি বলে বলছি না, কিন্তু দেখেই বোঝা যাচ্ছে।
আর মেয়ে একটুখানি লোটে মাছ আছে, মেয়ে সেই লোটে মাছটা খাবে। আমার মেয়ের আবার লোটে মাছ ভীষণ ফেভারিট, আমার আবার অতটা ভাল লাগে না, ঠিক আছে অল্প স্বল্প। আর বাসি লোটে মাছ তো আবার আরোই ভালো লাগে না খেতে। এখন মেয়েকে এবারে খেতে দিয়ে দেবো। এই যে ইলিশ মাছ আর মাটন, আর এই যে আগের দিনে যে কলমি শাক ছিল, এই কলমি শাকটা ওকে দিলাম।
দুপুরের খাওয়া দাওয়া সেরে আপনাদের সামনে চলে এলাম কিছু জিনিস শেয়ার করার জন্য। এখানে ও বল, আগে প্রথমেই বলে দিই, অ্যামাজনে কিন্তু বিগ সেল চলছে, অনেক ছাড় পাওয়া যাচ্ছে। আমি এখান থেকে একটা কিনেছি, হচ্ছে এগুলো আগেও একটা কিনেছি, আপনাদের দেখিয়েছি। আমার ছয় সাত ওই ঘরের খাটটাতে পাচ্ছি, ইলাস্টিক দেওয়া। এগুলো কিন্তু খুব ভালো। আর কাপড়গুলো এত খাপি হয়, আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন, এতটাই খাপি কাপড়গুলো, বেশ বেশ পুরু হয়। আর এর সাথে দুটো করে বালিশের কভার আছে, এই যে দুটো করে কভার। এইটা যেমন ছয় সাতের থেকে ছোট খাটেও পাততে পারবেন, আর ছয় সাত খাটে পুরো সেম সেম। কিন্তু ছয় সাতের থেকে যে খাটগুলো বড় যদি কারো হয়, সেটাতে কিন্তু এটা হবে না। আর ছয় সাতের থেকে বড় হয় কিনা এই জিনিসগুলো সেটা আমার জানা নেই। এটা হচ্ছে দুশো আশি কি দুশো নব্বই এরকম নিয়েছে। আর আরেকটাও জিনিস নিয়েছি, সেটা না আনবক্সিং এর ভিডিও করেছিলাম, বাট কোনো কারণবশত মানে ফোন হ্যাং হয়ে যাওয়ায় যখন ভিডিও ডিলিট করছিলাম তখন এটিকেও আমি ডিলিট করে দিয়েছি, মানে একদম আনকার মতো যাকে বলতে হয়। তো যাকে সেই আনবক্সিং দেখাতে পারলাম না। এটা হচ্ছে, ভালো করে দেখে নিন, জেব্রনিক্সের, দাঁড়ান আমি আর বললাম না, আপনারা সবাই জানেন, আমিও জানি। তো এইটা নিলাম, এটাও কিন্তু বিগ সেলেই আমি পেয়েছি। এইটার দাম কত ছিল জানো না, তার থেকে অনেকটা সস্তায় এটা আমি পেয়েছি, এইট নাইন নাইন এরকম কোনো দাম একটা হবে, হ্যাঁ এই দামই এইট নাইন নাইন এই দামে পেয়েছি। আর এইটা হচ্ছে আপনাদের সরকারদা আমাকে বিবাহবার্ষিকীতে দিয়েছে। আমার বিবাহ বিবাহবার্ষিকী কিন্তু অনেকদিন আগে চলে গেছে, সেকেন্ড জুন আমার বিবাহবার্ষিকী ছিল, কোনো সেলিব্রেশন করিনি, তো সেই জন্য শেয়ারও করিনি আমি ভিডিওতে। খেতে গিয়েছিলাম রেস্টুরেন্টে, আর্সেনালে বিরিয়ানি খেতে গিয়েছিলাম। আমি তো বিরিয়ানি লাভার, তো আমি মেয়ে আর ও গিয়েছিলাম। মানে তখন না শরীরটা একটু আমার খারাপ ছিল, কিছু টেস্টের ব্যাপার ছিল, ডাক্তার দেখাতে গেছিলাম, তো সেই পারপাসে খাওয়া দাওয়াটা আমরা সেরেছিলাম, আর কিছু করিনি, কেক টেক কাটাকাটি কিচ্ছু করিনি। তো আর এইটা আমার খুব দরকারও ছিল। আর আপনাদের সরকারদা জন্মদিন বলুন বা বিবাহবার্ষিকী বলুন, যে সারপ্রাইজ গিফট দেওয়া, এইটা ওর মধ্যে নেই কখনোই। সবার মধ্যে সব কিছু থাকে না, সেটা মানতে হবে, আমিও মেনে নিয়েছি। তো ওর থেকে আদায় করে নিতে হয়, যে বলতে হয়, একবার বললেই সেটা হয় যে কি গো কিছু দেবে না, তখন ও বলবে তোমার যেটা পছন্দ সেটা বলো। তো আমার আর বিবাহবার্ষিকী মানেই সোনা দানা আমি আর নিইনি, কেননা নিয়ে আমি না পরতে পারি না, গরমে গলায় হার পরতে পারি না, শুধু কানে দুটো সোনার কানের, সেগুলো পরতে পারি না, কান চুলকায় আবার।
আর হাতেও দেখেছেন দুটো সেই বিশ্ববিখ্যাত আমার লাল লাল পলা। এছাড়া আমি নোয়া পরি না, পরি না বলতে কি আগে পরতাম, কিন্তু যবে থেকে আমার ভুটু এসেছে, ভুটু এই নোয়া পরলেই না, আগের একটা নোয়া ছিল খুঁটে খুঁটে সব সোনার পাতগুলো তুলে দিয়েছে। আর তারপর আগের বিবাহবার্ষিকীতে আমি পিসিজান থেকে নোয়া কিনেছি, ওই কোথাও গেলে তখন টুক করে হাতে গলিয়ে নিই, কিন্তু অল টাইম আমি পরে থাকতে পারি না। তার জন্য শ্রাবণ মাস চলছে, হাতে কাচের চুড়ি সবাই পরে, আমার খুব ইচ্ছা করে, সেটাও আমি পরতে পারি না। বাই চান্স ও যদি ভেঙে ফেলে না, ভেঙে মুখে পুড়ে দেয়, ওর প্রাণটা বেরিয়ে যাবে। আমার চুড়ি পরার শখটা না হয় তোলাই থাক, একটা প্রাণ তো আমার কাছে আগে না, তো সেই জন্য পড়তে সেটাও আমি পরতে পারি না। আর এই গিফট দুটো কেমন হয়েছে সেটা বলবেন, এটা কেমন হয়েছে আর এই চাদরটা কেমন হয়েছে। চাদরটা কিন্তু গিফট না, চাদরটা ঘরের জন্য কেনা। আর একটা গিফট আমাকে ইউটিউব থেকে দিয়েছে, সেটা কি বলুন তো, গেস করতে পারছেন আপনারা? এই দেখুন, উল্টো ধরলাম না, এই হ্যাঁ এটা ঠিকই আছে, এইটা পেয়ে গেছি। এটা পেয়েছি আমি তাও পনেরো দিন আগে, কিন্তু ভিডিওটা করবো করবো করে না করা হয়ে উঠছে না, প্রচুর ভিডিও জমে আছে। তো আমি বললাম না, এই ভিডিওটা আমি আগে করি, কারণ এই জিনিসটা যে আমি পেয়েছি, আমার ক্যামেরার ওই প্রান্তে যে মানুষগুলো আছে তাদের জন্য এইটা আমি পেয়েছি। সেটা ক্রিয়েটার আর নন ক্রিয়েটার দুই তরফের বন্ধুরাই আমার পাশে এতদিন ছিল, তারা আমার ভিডিও দেখেছে, তাই আমি পেয়েছি, না হলে এইটা আমার কাছে আসতো না। তো এইটা আমার কাছে একটা বিশাল পাওয়া। ইউটিউবে আরও একটা ধাপ আমি এগিয়ে গেলাম। আশা করি ভবিষ্যতেও ক্রিয়েটার নন ক্রিয়েটার সব বন্ধুরা আমার পাশে থাকবে, আর ক্রিয়েটারদের পাশে তো আমি থাকবই। আর নন ক্রিয়েটার বন্ধুদের জন্য আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা আর বড়দের প্রণাম। তারা আমার ভিডিও দেখে এবং তাদের সহযোগিতায় এটা আমি পেয়েছি, সেই জন্য তাদের জন্য এটা বলা আমার। আর যেটা বলবো না, আর কিছু বলবো না, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, এবার আমি চুপ করব। আশা রাখবো ভবিষ্যতেও ক্রিয়েটার নন ক্রিয়েটার সব বন্ধুরা আমার পাশে থাকবে, যাতে সামনের পথ এগিয়ে যেতে পারি। তো ভিডিওটা আমি শেষ করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করতে ভুলবেন না। ও আরও একটা কথা যেটা না বললেই নয়, আমি যে গুগল অ্যাডসেন্সটা অ্যাপ্লাই করেছিলাম সেটা কিন্তু তিন সপ্তাহ টাইম লাগবে বলেছিল ওরা, কিন্তু আমি তিন দিনের মাথায় হাতে পেয়ে গেছি। আর একটা কথা, যে যারা এই মুহূর্তে যারা অ্যাপ্লাই করবে মনে করছো বা যাদের রেডি হয়ে গেছে, ঠিক প্যান কার্ড দিয়ে অ্যাপ্লাই করো। প্যান কার্ডে কিন্তু খুব ইজি হয় ব্যাপারটা। ভোটার কার্ড, ড্রাইভিং লাইসেন্স এইগুলোতে করতে যেও না, ঝামেলা আছে। প্যান কার্ডে কিন্তু খুব ভালোভাবে খুব স্মুথলি তোমার কাছে জিনিসটা চলে আসবে। টাটা।